আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মনের আশা পূরণ করার জন্য অনেক আমল রয়েছে। যখন আল্লাহর কাছে মানুষ তার মনের নেক বাসনা চেয়ে দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন তা ফিরিয়ে দেন না। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া চাও, তোমাদের দোয়া কবুল করব ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব এবং তোমরা কুফরি করবে না এবং আমার শুকর গুজার হও। আসুন কিছু আমলের কথা বলি, যে আমল দিয়ে আপনি আপনার মনের নেক আশা পূরণ করতে পারবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুলকারী। আল্লাহ চান আমরা যে কোনো বিষয়ে আল্লাহ পাকের কাছেই যেন চাহিত হই। তবে দোয়া কবুল হওয়ার জন্য কিছু নির্দিষ্ট সময় রয়েছে এবং কিছু পদ্ধতি রয়েছে। আমরা অবশ্যই সেই পদ্ধতিগুলো অবলম্বন করে যখন আল্লাহ পাকের কাছে দোয়া চাইব, অবশ্যই আমাদের দোয়া কবুল হবে। ইউটিউবে, ফেসবুকে সার্চ করলে হাজার হাজার দোয়া পাওয়া যায়। রাতে এই দোয়া পড়ে ঘুমাবেন আর সকালে উঠে ফলাফল পেয়ে যাবেন, এরকমের কথা অনেকে বলেন। এগুলো সবই ভুয়া এবং মিথ্যা। আপনি আল্লাহর কাছে দোয়া চাইতে থাকবেন, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার যখন যে প্রয়োজন আসে, যা কিছুর প্রয়োজন হয়, আমি আমার মহান রবের কাছেই চেয়ে থাকি। আপনাদেরকেও আমি শিখিয়ে দিচ্ছি, মনের আশা পূরণের জন্য অবশ্যই আপনার মনে নেক আশা থাকতে হবে। কখনোই খারাপ আশা নিয়ে বা কখনো কোনো হারাম বিষয় নিয়ে আল্লাহর কাছে দোয়া চাইবেন না। কারণ আল্লাহ যেটি নিষেধ করেছেন সেই বিষয়ে যখন আল্লাহর কাছে চাওয়া হয়, সেটি আল্লাহর সাথে তামাশা করার সমান হয় এবং এতে আল্লাহ পাক ডাবল গুনাহ লিখেন। নিষেধ কাজ করার জন্য যে গুনাহ আছে, আবার সেটা চাওয়ার জন্য ডাবল গুনাহ হয়ে যাবে। আমরা এমনিতেই গুনাহ সরাতে পারছি না, তার মধ্যে ডাবল গুনাহ কেন নিব? খুবই সিম্পল, খুবই সহজ এবং আপনার জানা এমন একটি আমলের কথা এখন আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ অবশ্যই আদায় করবেন যথাসাধ্য। বিশেষ করে প্রত্যেক ওয়াক্ত নামাজের ফরজ নামাজের শেষে দোয়া কবুল হয়। তাছাড়া তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয়। তাহাজ্জুদ কখন হয় সেটি একটু জেনে রাখা দরকার। রাতকে যদি আপনি তিনটি ভাগে ভাগ করেন, শেষের ভাগটি হলো তাহাজ্জুদের অংশ।
শেষের ভাগটি যখন থেকে শুরু হবে তখন থেকেই আপনি তাহাজ্জুদ পেয়ে যাবেন। রাতের সূত্রপাত হয় মাগরিবের সময় থেকে, মাগরিব থেকে সুবহে সাদিক পর্যন্ত। এই হলো রাত। এটিকে আপনি তিন ভাগে ভাগ করুন। ফজর হওয়ার আগে সুবহে সাদিক পর্যন্ত এটিকে রাত বলা হয়। এবার আপনি তিন ভাগ করুন, প্রথম দুই ভাগ বাদ দেন, শেষের অংশে এই দোয়াটি করবেন। তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ সবাই জানেন। তাহাজ্জুদের নামাজ দুই রাকাত করে সর্বোচ্চ আট রাকাত পর্যন্ত পড়া যায়। আপনি যদি চান বারো রাকাত পড়বেন, কোনো সমস্যা নাই, পড়তে পারেন। তবে সবসময় খেয়াল রাখবেন রাকাতের সংখ্যা বড় নয়, আপনার খুশু খুজু সহ এবং সহি শুদ্ধ তেলাওয়াতের মাধ্যমে, কিরাতের মাধ্যমে, নিয়ম কানুন মেনে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার উদ্দেশ্য নিয়ে যখন আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন এবং লম্বা কিরাত পড়ার চেষ্টা করবেন। যারা পারেন না তারা তো পারেন না, ছোট কেরাত দিয়েই পড়তে পারেন, কিন্তু যারা কোরআনের বিভিন্ন লম্বা কিরাত জানেন, লম্বা সূরা জানেন, সূরা দিয়ে পড়বেন ইনশাআল্লাহ। কোনো বিশেষ সূরার প্রয়োজন নাই। সূরা ফাতিহার পরে যে কোনো সূরা মিলিয়ে এক এক রাকাত করে দুই রাকাত নামাজ আদায় করে নেবেন। নামাজ শেষে যায় নামাজে বসবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সূরাটির তাসবিহ করবেন। আর যে সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের ঘোষণা রয়েছে, এটির মধ্যে শুধুমাত্র আল্লাহ পাকের একত্ববাদের ঘোষণা, এটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে সর্বশ্রেষ্ঠ তার ঘোষণা। আর সেই সূরাটির নাম হচ্ছে সূরা ইখলাস। সূরা ইখলাস আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেন যে এই সূরা তেলাওয়াত করে যে কোনো বিষয়ে আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ পাক তা কবুল করেন। তাহাজ্জুদের নামাজ শেষ করে যায় নামাজে বসে প্রথমে কিছুক্ষণ দুরুদ পাঠ করবেন। দুরুদের কোনো সংখ্যা নাই এবং লম্বা কোনো দুরুদ পড়তে হবে না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পড়বেন এবং istegfar করে নেবেন, কমপক্ষে একবার, অধিক সংখ্যক করলেও সমস্যা নাই। আস্তাগফিরুল্লাহ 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 তিনবার করে নেবেন। তারপরে সূরা ইখলাস তেত্রিশ বার পাঠ করবেন। প্রতিবারই বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অবশ্যই সূরা ইখলাসের অর্থটি আগে জেনে নেবেন। আর যখন এই সূরা পাঠ করবেন তখন চোখ বন্ধ রাখবেন, তাসবিহ হাতে নিয়ে অথবা আঙ্গুলে গুনে গুনে তেত্রিশ বার সূরা ইখলাস পাঠ করবেন। এরপর একবার ayatul kursi পাঠ করবেন। যখন ayatul kursi পড়বেন তখন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, এইভাবে ওয়া হুয়াল আলিয়ুল আযীম পর্যন্ত একবার পড়ে নেবেন। তারপরে আপনি ইসমে আজমটি পড়ে নেবেন। ইসমে আজম অবশ্যই জেনে নিন, অনেকে অনেক ধরনের ইসমে আজম বলেন। আমি যে ইসমে আজম বলছি সেটি সব চাইতে বিশুদ্ধ এবং কার্যকর। আমি একবার ইসমে আজম পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসআলুক ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এই এতটুকু পড়ে নেবেন ইনশাআল্লাহ একবার, তারপরে কিছুক্ষণ দুরুদ আগের মতো এবং তিনবার istegfar করে নেবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এবং একবার পড়ে নেবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই সমস্ত কার্যক্রম যখন করবেন চোখ বন্ধ রাখবেন, আপনি নীরব একটি ঘরে নীরব স্থানে রাতের তাহাজ্জুদের সময় এই আমল করবেন এবং কিবলামুখী হয়ে বসে আল্লাহ পরওয়ারদিগারে আলমের কাছে আপনার মনের নেক বাসনার কথা বলবেন। ইনশাআল্লাহ প্রতি রাতে করতে থাকুন, বেশি দিন যাবে না, আল্লাহ চাহে তো আপনার নেক আশা পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। অবশ্যই নেক আশা নিয়ে চাইবেন, নিজের জন্য চাইবেন, পরিবারের জন্য চাইবেন, দেশের জনগণের জন্য চাইবেন, আমাদের এই দেশটি যেন শান্তি হয় এই জন্য আল্লাহর কাছে প্রতিনিয়ত দোয়া করবেন। কারণ মুমিনদের কাজ হচ্ছে তার নিজ দেশের জন্য দোয়া করা। সেটি আপনি বাংলা ভাষায় করতে পারেন বা আপনার নিজ ভাষায় করতে পারেন। আল্লাহ পাক যেন আমাদের এই দেশটিকে শান্তি এবং সমৃদ্ধি দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।